নির্বাচন যতই এগিয়ে আসবে ততই যে বাংলার রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠবে তা কিন্তু পরিষ্কার। এখন বিগত দিনে আমরা বারবার দেখছি কোথাও যেন নির্বাচন ঘনিয়ে আসলে শাসক দল কোথাও যেন বিরোধীদের পেটানোর ফ্রি লাইসেন্স একটা পেয়ে যায়। সেই ছবি ফুটে উঠল বেহালা, যেখানে শখের বাজারে ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেবের একটি সভা ছিল, কিন্তু সেই সভার আগে রীতিমতো শাসক দলের নেতাকর্মীরা সেই সভামঞ্চ ভেঙে সেখানে আগুন জ্বালিয়ে দেন। এবং শুধু আগুন জ্বালিয়ে দেওয়া নাই, রীতিমতো বিজেপির নেতাকর্মীদের মারধর করা হয়েছে এমনটা কিন্তু অভিযোগ। যদিও শাসক দল তৃণমূলের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে যে তাদেরই কাউন্সিলর যে রয়েছে তার পার্টি অফিস ভাঙচুর করা হয়েছে এবং শুধু তাই না, তাদের যে বিভিন্ন নেতাকর্মীদের মারধর করা হয়েছে, এই যে অভিযোগ বা তাদের পোস্টার ছিঁড়ে ফেলেছে, এই যে অভিযোগ, সেই অভিযোগের জন্যই নাকি তারা আক্রমণটা চলছে। এর প্রশ্ন হচ্ছে, শুধু প্রত্যেকটা রাজনৈতিক দলের সভা করা, সমাবেশ করার অধিকার রয়েছে, তাহলে এই আক্রমণটা কেন? এসআইআর পর্ব চলছে, এসআইআর ফলে আটান্ন লক্ষ নাম বাদ গেছে এবং ইতিমধ্যে কিন্তু শুনানি পর্ব চলছে, প্রায় এক কোটির বেশি নাম কিন্তু শুনানির জন্য ডাকেছে কমিশন এবং সেখানে মানুষ কিন্তু হ্যারাসড হচ্ছে, অস্বীকার করার জায়গা নেই, কিন্তু যে নামগুলো বাদ গেছে সেটাই যেন তৃণমূল কংগ্রেস চিন্তা বাড়াচ্ছে। কারণ এই যে আটান্ন লক্ষ নাম বাদ গেছে, এর পাশাপাশি আরও যে আনম্যাপ নাম হয়েছে, বাদ বাতিলের সংখ্যা এক কোটি ছাড়িয়ে যেতে পারে, ফলে কোথাও যেন শাসক দল তৃণমূল কংগ্রেসের মাথা ব্যথার কারণ হচ্ছে। এবং আরও যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তা হচ্ছে, এই এসআইআর পর্ব নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রথমেই বলেছিলেন যে এসআইআর করতে দেবেন না, এসআইআর ধর্নায় বলবেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন বাংলায় এসআইআর হবে না। এই যে মন্তব্য, এই মন্তব্যের পরে কিন্তু এসআইআর চলছে। কমিশন রীতিমতো আটান্ন লক্ষ নাম আগেই বাদ দিয়েছে। এবার প্রশ্ন হচ্ছে, এরপরে কমিশন যে পদক্ষেপগুলো নিচ্ছে, যেখানে বেশ কিছু ইআরও এইআরও তাদের ভূমিকা নিয়ে প্রশ্ন হচ্ছে, তাদের কিন্তু চিহ্নিত করে ফেলছে কমিশন। ফলে আগামী দিনে নির্বাচন কমিশন কিন্তু কড়া পদক্ষেপ নিতে হবে। এবং পাশাপাশি আরও যেটা গুরুত্ব তা হচ্ছে, শাসক দল এই নিয়ে যে মামলাটা সুপ্রিম কোর্টে করেছে, সেই মামলার ভিত্তিতে কমিশন যেটা জানিয়েছে যে বয়সের হিসেবে আধার কার্ড ব্যবহার করা যেতে পারে, কিন্তু যে এগারোটি যে ডকুমেন্টসের কথা বলেছে তার মধ্যে কিন্তু এই অ্যাডমিট কার্ড কিন্তু যুক্ত করেনি কমিশন, এটাও কিন্তু বা সুপ্রিম কোর্টও কিন্তু বলেনি। শুধুমাত্র বয়সজনিত বা তাদের বয়স হিসেবে দেখাতে পারে, বার্থ সার্টিফিকেট হিসেবে কিন্তু দেখাতে পারে এই অ্যাডমিট কার্ড, এমনটা কিন্তু যাচ্ছে। ফলে অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে এই যে টানাপোড়েন, যে এসআইআর পর্ব চলছে, যেখানে এরপরে কমিশন যেটা চাইছে যে যে সংখ্যাটা যেটা খুব সহজেই তারা হয়তো ম্যাচিং করে নিতে পারতেন, মেনটেন করতে পারতেন, সেটা তারা নিজেরা করছেন না কমিশন আধিকারিকরা, তার সরাসরি শুনানিতে ডাকা হচ্ছে। এখানে শাসক দল হয়তো হ্যারাসমেন্টের কথা বললেও যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তা হচ্ছে বহু সংখ্যক মানুষের নাম কিন্তু বাদ যেতে পারে। ইতিমধ্যে প্রায় চৌত্রিশ লক্ষ মানুষের কিন্তু শুনানি হয়েছে, তার মধ্যে এসছেন উপযুক্ত ডকুমেন্ট দিয়েছেন কারা, প্রায় পনেরো লক্ষ, যা নিয়ে কিন্তু যথেষ্ট আত্মবিশ্বাসী রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি।
ফলে এসআইআর তৃণমূলের চিন্তা তো বাড়াচ্ছে। এবার প্রশ্ন হচ্ছে, পাশাপাশি বিভিন্ন ক্ষেত্রে দুর্নীতির অভিযোগ তো রয়েছে, ফলে একটা কোথাও যেন শাসক দলের চিন্তা কিন্তু বাড়ছে। আর সেই চিন্তা থেকেই কিন্তু এই আক্রমণ, যেখানে সামনেই দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, তার আগে প্রত্যেক রাজনৈতিক দল সভা সমাবেশ করবে। হয়তো কমিশন দিনক্ষণ ঘোষণা করলেই, এমসিসি চালু হয়ে গেলেই, মডেল কোড অফ কন্ডাক্ট চালু হয়ে গেলেই তারপর হয়তো আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হবে। কিন্তু যেভাবে শাসক দলের নেতাকর্মী যে হিংসাটা চালাচ্ছেন, যেভাবে গতকালই যেভাবে বিপ্লব দেবের যে সভা ছিল, সেই সভামঞ্চ যেভাবে ভাঙচুর করে জ্বালিয়ে দেওয়া হলো, তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং সেই জ্বালানোর পর আজ কিন্তু সেখানে ছুটে গেলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি রীতিমতো বিজেপির নেতাকর্মীদের মিছিল করলেন, মিছিল করে সেই সভামঞ্চে পৌঁছে যান এবং সেই সেখান মঞ্চের থেকে পৌঁছেই হুঙ্কার ছাড়েন রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, আক্রমণ করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। ফলে শুভেন্দু থেকে বিরোধী রাজনীতিটাও যে খুব ভালো জানে সেটা কিন্তু আরও একটু পরিষ্কার। ফলে যে শখের বাজার, বেহালা শখের বাজারে যেখানে মঞ্চ ভেঙে দেওয়া হলো, মঞ্চ জ্বালিয়ে দেওয়া হলো, শাসক দল কোথাও যেন ভয় ভীতির চেষ্টা হচ্ছিল, সেখানে শুভেন্দু অধিকারীর আজকের যে পদযাত্রা এবং পদযাত্রার পর সেই মঞ্চে পৌঁছে যাওয়া, সেটা কিন্তু বিজেপিকে যথেষ্ট অ্যাডভান্টেজ দিবে। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে যেখানে বাংলার মানুষ বারবার দেখেছে যে হিংসার ঘটনা, যে ঘটনাগুলো ঘটছে বারবার, সেইখানে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী যে পাল্টা কাউন্টার, পাল্টা সভামঞ্চ, পাল্টা মিছিল করা, একদিকে যেমন বিজেপির নেতাগুলো উজ্জীবিত করবে, ঠিক তেমনই শাসক দলের চিন্তা কিন্তু বাড়াবে, তা কিন্তু মানতেই হবে। ফলে সামনেই দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, ফলে যে রীতি রীতি বলবো আমরা, তার কারণ নির্বাচন আসে শাসক দল বিরোধী পেটায়, সেই বিরোধীর পেটানোর বিরুদ্ধে আক্রমণ করার একই পথে যদি হাঁটে তৃণমূল কংগ্রেস, তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেসের মাথা ব্যথা যে বাড়বে তা বলার অপেক্ষা রাখে না।